আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের দিনে আশা করি সবাই ভালো আছেন। সকল বিনিয়োগকারী ভাই ও বন্ধুদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি তো আসলে দুঃসময় দুর্দিন আপনাদেরকে একটা কথা বলছি যে ডেস্টিনির টাকা পয়সাগুলো আপনারা ফেরত পাইবেন। আজকেও এই রমজান মাসে পবিত্র রমজান মুখে রেখে ইনশাআল্লাহ বলতেছি, বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করে যে কোনো সন্দেহ রাখার দরকার নাই, ডেস্টিনির টাকা যে আপনারা ফেরত পাইবেন। এটার জন্য যা যা কার্যক্রম দরকার আপনাদের আমাদের সকলের প্রাণপ্রিয় গুরু জনাব রফিকুল আমিন দুর্বার গতিতে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের 13 বছরের জটলা, 13 বছরের সমস্যাগুলা প্রতিনিয়ত সমাধান হচ্ছে এখন। এগুলা সব আপনারা পাওয়ার মতো খবর না। আমাদের পারিবারিক কিছু বিষয় থাকে, আইনি কিছু বিষয় থাকে, অনেক বিষয়, যে বিষয়গুলা এত বিষয় আপনারা জানার মানে জানতেও পারেন না, জানার দরকারও নাই। তো একটা জিনিস আমাদের জানার দরকার, কবে থেকে আমরা টাকা পাবো। আমরা আশা করতেছি রমজানের পর পর ইনশাল্লাহ আমাদের ঘোষণা আসবে, বা তার তো একটা ঘোষণা দিয়ে দিয়েছি জুনের 1 তারিখ থেকে আমাদের ব্যবসা চালু করতে আছে। তো ব্যবসা চালুর সাথে সাথে ইনশাল্লাহ আমাদের টাকা পয়সা পরিশোধের ইনশাল্লাহ কার্যক্রম অনেক গতিতে আগাইতেছে ইনশাল্লাহ। তাহলে আমরা কোনো সন্দেহ রাখার দরকার নাই যে আমাদের টাকা পয়সাগুলো আমরা ফেরত পাবো। কারণ যখন দুর্দিনে আমরা কথা বলছি তখনও আমাদের কিছু ভাইয়েরা বিশ্বাস করছে যে ডেস্টিনি টাকা ফেরত আসবে, ফেরত পাবে। কিন্তু অনেক ভাই বন্ধুরা যারা বিশ্বাস করেন না, কাগজপত্রগুলো হারাইয়া ফেলছেন, পালাইয়া দিচ্ছেন, তাদের জন্য এখন দুঃসংবাদ না, তাদের জন্য সুসংবাদ হলো টাকা পাবেন আপনারা। কাগজ হারাইয়া ফেলছেন আর কার্ড হারাইয়া ফেলছেন, আপনারা আপলাইন হারাইয়া ফেলছেন, কোনো সমস্যা নাই। তবে যাদের কাগজপত্র নাই তাদের একটু পাইতে লেট হবে। সফটওয়্যার ওপেন হলে ধারাবাহিক সিস্টেমেটিকভাবে আপনাদের আপনার টাকা আপনার কাছে পৌঁছবে। আর কিভাবে ঘোষণা আসে আমরা এখনো জানি না, তবে এটা ঠিক আপনাদের সাথে মিট করা হবে। একজন গ্রাহকও একজন বিনিয়োগকারীও ডেস্টিনির কাছে টাকা পানা থাকবে, পানা আছে এই কথা বলবেন আর ইনশাল্লাহ এটা পরিশোধ হবে, মিট হবে, যেমনি হোক ইনশাল্লাহ, এটুকু আশা রাখেন। তো আলহামদুলিল্লাহ দুর্বার গতিতে আমাদের কাজ আগাইতে আছে। আর আপনারা যে কথাটা শুনলে এখন খুশি হবেন, সেটা হলো যারা বা যে কেহ এতদিন লাগাইয়া স্যারের বিরুদ্ধে এত কথা, এত মানে প্রতিহিংসামূলক বিভিন্ন আক্রমণাত্মক কথাবার্তা স্যারের বিরুদ্ধে বলছে, আজকে এই রমজান মাসে আপনাদেরকে একটা সুসংবাদ শোনাই, তারা কিন্তু এখন স্যারের মিটিংয়ে আসছে, স্যারের সাথে বসছে। তার মানে এক কথায় আপনারা বুঝে নেন স্যারকে মাইনে নিছে তারা। আর স্যারের কাছে বসলে তো সমস্যা থাকেই না, এটা তো আমি আগেও বলছি। তাদেরকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে এই তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা সর্বশেষ হইলেও স্যারের সামনে আসছে। কারণ আমি মনে করি যে কোনো কার্যক্রমে, যে কোনো প্রতিষ্ঠানে যে মেজরিটি যোগ্যতা নিয়ে এই প্রতিষ্ঠানকে চালাইতে পারবে, তার দ্বারা এই প্রতিষ্ঠান চালানো দরকার। আমরা তাকে সাপোর্ট দেওয়া দরকার, তাকে ভোট দেওয়া দরকার, তাকে নির্বাচিত করার দরকার। এখন ডেস্টিনির এই নামটা, এই জাহাজটা, এই প্রতিষ্ঠানটা, এটা মহাসাগর। এটা আমার কথা না, এটা জনাব রফিকুল আমিন স্যারের কথা। মহাসাগর পরিমাণ এটার থলকুল পাওয়ার জন্য সেই মানের যোগ্য ব্যক্তিত্ব দরকার। আল্লাহ যেন স্যারকে, আমাদের এমডি স্যারকে এবং মোহাম্মদ হোসেন স্যারকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। এই দুইজনের একত্র হওয়া আমাদের জন্য অনেক, একত্র থাকা আমাদের জন্য অনেক, এই দুজনের বন্ধুত্ব যেন আল্লাহ হ্যাঁ দুনিয়া আখেরাতে যেন রাখে, এটা আমাদের জন্য অনেক দরকার। তো ওনাদের একত্র থাকার কারণে আজকে আমাদের সকল যানজট নিরসন হচ্ছে এবং হবে। বেশি দেরি নেই ইনশাল্লাহ। আপনারা প্রতিদিন এখন চমক পাইবেন। এখন প্রতিনিয়ত প্রোগ্রাম হচ্ছে, ছোটোখাটো প্রোগ্রামগুলোতে স্যার কিন্তু আপনার ওপেন বক্তব্য রাখতেছে। একটা বিশাল প্রোগ্রাম ইনশাল্লাহ হবে, হ্যাঁ খুব শীঘ্রই। ছোট ছোট প্রোগ্রাম আরও হবে, ইফতার পার্টি হবে, ইফতারের মিলন মেলা হবে। কিন্তু এরপরও আরও অনেক ভিডিও আসতেছে, অনেক আপনারা এরকম কিছু দেখবেন যেটা অনেক বৃহৎ আকারে পরিকল্পনা নিয়ে ইনশাল্লাহ স্যার প্রোগ্রাম আসতেছে ইনশাল্লাহ। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, আমরা আমাদের চাওয়া পাওয়া একটা যে জনাব রফিকুল আমিন বৈশাখীতে দায়িত্ব পাক, আমাদের চাওয়া পাওয়া ডেস্টিনির এমডি এবং সিইও হিসেবে যেন রফিকুল আমিন স্যার আমাদের এই টোটাল দায়িত্বটা পায়। কারণ যার হাতে মানে যেটা মানায়, সবাই খাদিম করতে পারে না ভাই, সবাই সুষম বন্টন করতে পারে না, সবাই নিরপেক্ষ হইতে পারে না, হ্যাঁ সবার কাছে সেই যোগ্যতা নাই। কিছু মানুষের হাত দিয়া আল্লাহ আলাদা আলাদা কিছু কাজ সমাপ্তি রাখছে, সমাধা রাখছে, সৌন্দর্য রাখছে, এটা আলাদা লোক আছে। এটা আপনার আমার সকলের হাত দিয়া সব কাজ মানায় না। আপনাকে আল্লাহ একটা যোগ্যতা দিচ্ছে, এটা আপনার কাছে, এটা আর কারো কাছে নাই। আবার জনাব রফিকুল আমিনকে যে যোগ্যতাটা দিচ্ছে, এটা রফিকুল আমিন স্যারের কাছে, এটা আর কারো কাছে নেই। তাহলে আমরা বিশ্বাস করব এবং আমরা যারা বিনিয়োগকারী আছি, আমরা ইনশাল্লাহ এখন থেকে প্রস্তুতি নিব যে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই সব কিছু ইনশাল্লাহ ফেরত পাতে যাচ্ছি, বিনিয়োগ ফেরত পাইতে যাচ্ছি। এবং আমরা জনাব রফিকুল আমিনের হাত দিয়া ব্যবসায়িক যে মহাপরিকল্পনা, সেটার কার্যক্রম ইনশাল্লাহ চালু হতে যাচ্ছে এবং আমরা সেই কার্যক্রমের অংশীদার হব। হ্যাঁ, আমরা দেশ এবং দেশের জাতীয় কল্যাণে আমরা কাজ করব এবং আমাদের যেই দীর্ঘ 12-13 বছরের কলঙ্ক, সে কলঙ্ক মুক্ত হব। হ্যাঁ, আমরা আমাদের সেই যেই উদ্দেশ্য নিয়ে আমরা এই যাত্রা শুরু করছি, আমরা অনেক পথ আগে গেছি, আর সামান্য একটু যাত্রা আমাদের, হ্যাঁ এই যাত্রাটা ইনশাল্লাহ আমরা স্যারের সাথে থেকে ইনশাল্লাহ এগিয়ে যাব, এই আশাবাদ রাখি। এই পবিত্র মাহে রমজান মাসে আমরা সবাই আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ যেন আমাদেরকে রহমত বরকত দিয়ে মাগফিরাত দিয়ে আমাদেরকে কল্যাণমুখী করে দেয়। হ্যাঁ, এবং আমাদের ডেস্টিনি ফ্যামিলিকেও যেন আল্লাহ কল্যাণমুখী করে দেয়, কল্যাণকামী করে দেয়। হ্যাঁ, আমাদের সবাইকে যেন আল্লাহ দীর্ঘ সুস্থ দেখায় দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ চমক আসতেছে, চমক চমক চমক।